আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব চিন্তা দূর করার দোয়া। দর্শক, চিন্তা ও পেরেশানি এটা অনেক খারাপ জিনিস। কখনো কখনো অতিরিক্ত চিন্তা ও পেরেশানি মানুষকে অসুস্থ বানিয়ে ফেলে। তাই সেই চিন্তা ও পেরেশানি থেকে মুক্তি পেতে আজকের এই দোয়াটি সকলেরই মুখস্থ রাখা উচিত। এই দোয়াটি যে ব্যক্তি মুখস্থ করে বেশি বেশি করে পাঠ করবে, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সর্বক্ষণই চিন্তা ও পেরেশানি মুক্ত রাখবেন। তাই দর্শক, চিন্তা পেরেশানি থেকে মুক্ত থাকতে আজকে আমরা এই দোয়াটি একদম সহি শুদ্ধ করে শিখব। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে বানান করে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই দোয়াটি কয়েকবার প্র্যাকটিস করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। চলুন দর্শক, শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন দোয়া কালেমা ও কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে চিন্তা দূর করার দোয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়া পড়ার পূর্বে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ না পড়লেও চলবে। আমি আপনাদেরকে এখন শেখাবো, এটি একটি সবক, তাই শুরুতে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলে নিলাম। তো ধরুন দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ। দর্শক, দোয়াটি খালি মুখস্থ করলেই হবে না, দোয়াটি সহি শুদ্ধভাবে মুখস্থ করতে হবে, আমলের নিয়তে আমল করতে হবে। আল্লাহ হুম্মা, হা দিয়ে মিম ধরবে, হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা, আল্লাহুম্মা। এই দোয়াটির বাংলা উচ্চারণ ও অর্থ সহ আমি আপনাদের জন্য রেখে দিয়েছি। আরবিতে বুঝতে যাদের অসুবিধা হবে বাংলা উচ্চারণ দেখে এই দোয়াটি মুখস্থ করে নেবেন। আগে আমরা আরবিটা শিখি। আল্লাহুম্মা ইন্নী, হামজা দিয়ে এই নুন ধরবে, হামজা নুনজের ইন, নুন ইয়াজের নি, নি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইন্নি, ইন বলে গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ। ইন্নি, আল্লাহুম্মা ইন্নি। এই দোয়াটির আমি যেখানে যেমন উচ্চারণ করব, যেমন টান দিব, আপনারাও আমার সাথে বলে বলে তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, উ একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, এই ওয়াওয়ের উপরে একটি সাকিন ছিল, ছাপাই হয়তো ভুল হয়েছে, এই সাকিনটি উঠেনি। আউ উ জাল পেশ রু, আউযু, আউজু বলা যাবে না, আউজু বললে কিন্তু জালের উচ্চারণটা সঠিক হয় না, বলতে হবে আউযু। জালের উচ্চারণ করার সময় মুখের জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে। আউযু। আল্লাহুম্মা ইন্নী আউযু, বাজের বি কাফ জবর কা, বিকা, আউযু বিকা, আউযু বিকা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল, মিমজের মি, নুন দিয়ে এলাম ধরবে, নুন লাম জবর নাল, মিনাল, হা দিয়ে মিম ধরবে, হা মিম জবর হাম, হাম বলে গুনাহ করতে হবে, ওয়াজিব গুনাহ। হাম মিমজের মি, মিনাল হাম্মি, মিনাল হাম্মি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি। ওয়াও লাম জবর ওয়াল, হা দিয়ে জা ধরবে, হা জা পেশ হুজ, ওয়াল হুজ, নুন জের নি, ওয়াল হুজনি, ওয়াল হুজনি, মিনাল হাম্মি ওয়াল হুজনি। ওয়াও লাম জবর ওয়াল, আইন জিম জবর আজে, আজে, ওয়াল আজে, জাজের জি, ওয়াল আজিজি, ওয়াল হুজনি ওয়াল আজিজি, ওয়াল হুজনি ওয়াল আজিজি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজিজি। আমার সাথে বলুন আবার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজিজি ওয়াল কাসালি। ওয়াও লাম জবর ওয়াল, কাফ জবর কা, ওয়াল কা, সিন জবর সা, ওয়াল কাসা, লাম জের লি, ওয়াল কাসালি, ওয়াল কাসালি।
ওয়াও লাম জবর ওয়াল, জিম বা পেশ জুব, ওয়াল জুব, নুন জের নি, ওয়াল জুবনি, ওয়াল জুবনি, ওয়াল কাসালি ওয়াল জুবনি। ওয়াও লাম জবর ওয়াল, বা খ পেশ বুখ, ওয়াল বুখ, লাম জের লি, ওয়াল বুখলি, ওয়াল বুখলি, ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি, ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি। ওয়াও জবর ওয়া, দ জবর দ, ওয়া দ, লাম জবর লা, ওয়া দ লা, ওয়া দ লা। আইন দিয়ে এই তাসদিদ ওয়ালা দাল ধরবে, আইন দাল জের ঈদ, ওয়া দ লা ঈদ, দাল দিয়ে ইয়া ধরবে, দাল ইয়া জবর দাই, ওয়া দ লা ঈদ দাই, নুন জের নি, ওয়া দ লা ঈদ দাইনি, ওয়া দ লা ঈদ দাইনি। তাসদিদ ওয়ালা হরফ কিন্তু দুইবার পড়তে হবে আর জজমওয়ালা হরফ একবার পড়তে হবে। এই যে দালের উপরে দেখুন তাসদিদ আছে, এই দালটাকে দুইবার পড়তে হবে। প্রথমবার এই আইন দিয়ে একবার, আইন দাল জের ঈদ, তারপরে এই দাল আবার আলাদাভাবে পড়তে হবে, দাল ইয়া জবর দাই, দাই, ঈদ দাই, ঈদ দাই। তো তাসদিদ হলো হরফ দুইবার পড়তে হয়। তারপরে জজমওয়ালা হরফ একবার, দেখুন দাল ইয়া জবর দাই, একবার বলেই শেষ। ওয়াদলাইদ দাই, নুন জের নি, ওয়াদলাইদ দাইনি, ওয়াদলাইদ দাইনি। ওয়াও জবর ওয়া, গইন জবর গ, ওয়া গ, লাম জবর লা, ওয়া গ লা, বা জবর বা, ওয়া গ লা বা, ওয়া গ লা বা। তা দিয়ে এই তাসদিদ ওলা র ধরবে, তা রজের তীর, ওয়া গ লা বা তীর, ওয়া গ লা বা তীর, রজের রি, ওয়া গ লা বা তীর রি, জিম আলিফ জবর জা, ওয়া গ লা বা তীর রি জা, ওয়া গ লা বা তীর রি জা, লাম জের লি, ওয়া গলাবাতির রিজাল। এখানে শেষ থামার কারণে যা বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরবে, লামের নিচে জেরটা সাকিন হয়ে যাবে, রিজাল এরকম করে বলতে হবে। ওয়াগালাবাতির রিজাল ওয়াদালাইদ দাইনি ওয়াগালাবাতির রিজাল والكسل والجبن والبخل وضلع الدين وغلبة الرجال।
শুরু থেকে আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালা'id দাইনি ওয়া গলাবাতির রিজাল। আবার বলুন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালা'id দাইনি ওয়া গলাবাতির রিজাল। দর্শক, এই দোয়াটি শেখা হলো আমাদের আরবিতে। এখন আরবি বুঝতে যাদের অসুবিধা হয়েছে তাদের জন্য বাংলাটা আমি বলে দিব, বাংলাটা দেখে মুখস্থ করে নেবেন। বাংলা উচ্চারণ হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালা'id দাইনি ওয়া গলাবাতির রিজাল। আবার ধরুন বাংলা উচ্চারণটা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালা'id দাইনি ওয়া গলাবাতির রিজাল। দর্শক, এই হলো এই দোয়াটির বাংলা উচ্চারণ। এখন দেখব এই দোয়াটির অর্থ। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে দুশ্চিন্তা, শোক, তাপ, অক্ষমতা, অলসতা, কাপুরুষকতা, কৃপণতা, ঋণের বোঝা ও মানুষের জোর জবরদস্তি হতে আশ্রয় চাই। এই হচ্ছে এই দোয়াটির অর্থ। দর্শক, দোয়াটির রেফারেন্স হচ্ছে মিশকাতুল মাসাবিহ, হাদিস নং এত। দর্শক, বুঝতেই পারলেন অনেক গুরুত্বপূর্ণ এই দোয়াটি রেফারেন্স সহ, তাই সকলেই মুখস্থ করবেন। সকলেই আমার সাথে বলে বলে সহি শুদ্ধভাবে মুখস্থ করে এই দোয়াটির বেশি বেশি করে আমল করবেন। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে বেশি থেকে বেশি পাঠ করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সব সময় চিন্তা ও পেরেশানি মুক্ত রাখবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধভাবে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম চিন্তা দূর করার দোয়া। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া নিয়ে আসব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।